প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সরাসরি চরমোনাই ফাল্গুনের মাহফিল এক নম্বর ময়দানে আছি। আমরা এখন সরাসরি কথা বলবো কিশোরগঞ্জ থেকে আগত মোহাম্মদ মুরসালিন ইসলাম ভাইয়ের কাছ থেকে, যে চরমোনাই তারা আসেন কেন এবং এবছর কাফেলায় কতজন লোক নূতন নিয়ে আসছেন সেই বিষয়ে আমরা কথা বলবো মোহাম্মদ মুরসালিন ইসলাম ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমার বাসা কিশোরগঞ্জ জেলা ইটনা থানা লাইমপাশা গ্রামে। এখানে আমি চরমোনাই আসছিলাম প্রায় আজকে দুই থেকে তিন বছর আগে। এখানে আসার পরে মনে করেন আমার ভিতরে আমি নিজেই দেখতে পারতেছি যে অনেক চেঞ্জ আমার ভিতরে, যে আল্লাহর রহমতে আগে নামাজ পড়তাম না, সিগারেট পান করতাম, আরও অন্য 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 জিনিস নেশা করতাম, ইয়ে করতাম, কিন্তু আল্লাহর রহমতে এইখানে আসার পরে আমার ভিতরে আলাদা একটা চেঞ্জ। আমি নিজে নিজে দিয়ে উদাহরণ দিয়ে দেখ মুরসালিন তুই কীরকম ছিলি আর কীরকম আছিস। এই কারণে আমার সাথে আর এই যে আমার এখানে আমার ভাই আছে, বন্ধু আছে, আমার এই আত্মীয় স্বজন আছে, এদেরকে আমি দাওয়াত দিই চরমোনাই আসার কারণে। এই যে নিয়ে আসছি দুজন, ওর নাম মোহাম্মদ আশিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম আশিকুল ইসলাম। আমি আমার চরমোনাই আসার আগে আমি ছোটোবেলা থেকে আমি নামটা শুনলাম, যে চরমোনাইয়ের নাম শুনলাম, তো আমার অনেকদিন স্বপ্ন ছিল আসার। তো এর মধ্যে পড়াশোনা ফাঁক দিয়ে আসতে পারি নাই, স্কুলে যেহেতু পড়ি আসতে পারি নাই, সময়ের কারণে আসতে পারি নাই। তো এবার মোটামুটি করোনা ভাইরাস স্কুল বন্ধ থাকাকালীনে আমি মানে ভাবলাম কি যে ঘুরে আসি। তাও অনেকটা আমি আশা করি যে আমি আমি কাপড় চাপড় মানে স্কুলে তো পড়ি, তো সে কারণে পাঞ্জাবি পরে আসতে পারি নাই। তো ইনশাল্লাহ আজকে নামাজ পড়ার পর তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই দোয়া, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, মানুষের দোয়াই যাতে আমি সব ভালো কাজ করতে পারি।
আল্লাহ যেন আমাকে দিনের বুঝ দেন,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মাসুদ মিয়া। আমার বাড়ি, আমার জেলা কিশোরগঞ্জ, ইটনা থানা, গ্রাম লাইমপাশা। আমি ছোটোবেলা থেকে শুনতেছি চরমোনাই নাকি অনেক বড় একটা ময়দান। তারপর আমাদের বাড়ির সাইডে ইটনা থানার থেকে অনেকে আসছে, তাদেরকে দেখে আমি আসার চেষ্টা করছি। তারপর আজকে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন,
আল্লাহ যেন আমার দিনের বুঝ দান করে।
আল্লাহ যেন আমার দিনে বুঝদান করেন। আসসালামু আলাইকুম।
না, একটা যে যে জিনিসটা আমাদের কাফেলায় নতুন প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক আমরা আনতেছি। আমাদের যে আর ষাট জন লোকের মধ্যে মনে করেন পঞ্চাশ জন লোকই মনে করেন যে ছাত্র ওনারা, কারণ ছাত্রদেরকে আমরা, যুবকদেরকে আমরা দাওয়াত দিই সেই জন্য যে যুবকরা যদি জাগে তাহলে ইসলাম জাগবে, যুবকরা যদি জাগে তাহলে দেশ উন্নতির দিকে যাবে। এই কারণে আমরা যুবকদেরকে আমরা দাওয়াত দিই। আর মূলত মনে করেন ওনাদেরকে আনার পরে ওনারা দেখা যাচ্ছে ওনারা নিজেরা আরও পাঁচজন যুবককে ওনারা দাওয়াত দেয় যে এই চরমোনাই আসো, চরমোনাই আসো, দেখে আসো, তোমার ওইখানে মরিত হওয়া লাগবে না, ওইখানে কোনো কিছু করা লাগবে না, তুমি চরমোনাই আসো, চরমোনাই জায়গাটা কি, তুমি চরমোনাই আসলেই চরমোনাইয়ের পরিস্থিতি তুমি পাইয়া যাইবা।